আমি সবসময় বাগানে এমন কিছু ফুলের কালেকশান রাখতে চাই যেগুলো কম পরিচর্যার মাধ্যমেই ফুল দেবে। তো আমার বাগানের এই ফুলটি হলো সেই রকমই একটি ক্যাটাগরির ফুল, ইউফোবিয়া মিলি। একে অনেকে কাঁটা মুকুট বলেও থাকেন। এই ফুলটা একেবারে কম পরিচর্যায় হয়। খাবার রিকোয়ারমেন্টের কথা বললে একে পটাশ জাতীয় খাবার বেশি করে আমি দিই, এনপিকে উনিশ উনিশশো দিই, তাতেই খুব সুন্দরভাবে ফুল দেয়। আর ফুলের সিজন বলতে গ্রীষ্মকালেও যেমন ফুল দেয়, আবার শীতকালেও সেইভাবেই ফুল দেয়। আর এই রোগ পোকা কোনো রকমের কোনো রোগই আমি দেখিনি, এতদিন হয়ে গেছে আমার বাগানে। আর এই গাছটি খুব সহজেই কাটিং থেকে গ্রো করা যায়। আর একে ফুল সানলাইটে রাখতে হবে, জলের পরিমাণটা কম দিলে খুব ভালো হয়। এই ফুলটি খুব লং লাস্টিং, একবার ফুটলে প্রায় দু সপ্তাহ বাগানে একইভাবে থেকে যাবে। তাই আপনার বাগানে যদি ইউফোবিয়া মিলি না থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি ইউফোবিয়া মিলি লাগিয়ে দেখতে পারেন।